Hello viewers, welcome back to our channel Eshaprasanta vlogs. আশা করি সবাই খুব ভালো আছো। আমি তো আরও ভালো আছি। জিনিস পেতে কার না ভালো লাগে, সেই কারণে তো আমি আরও ভালো আছি। আজ হচ্ছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, আর বৃষ্টি না হলে কি হয়? তো যাই হোক, সেই কথা অনুযায়ী বৃষ্টিও নেমে পড়েছে। আর বৃষ্টি নেমেছে তো কী হয়েছে, আজকে বৃষ্টি হোক বন্যা হোক আমাকে কেউ আটকাতে পারবে না। আমি তো আজকে বেরাবো। টুক করে ট্রেনে উঠে পড়েছি আমি আর মা। তো ঝটপট সবাই কমেন্ট করে বলো এটা কোন স্টেশন। তো ঝট করে আবারও নেমে পড়লাম ট্রেন থেকে। কোথায় যাচ্ছি চলো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো চারিপাশটা আগে একটু দেখে নাও কোন জায়গা এটা। হ্যাঁ ঠিকই ধরেছো, এটা কোন স্টেশন আমি আর বললাম না। তো যাই হোক, এখানে তো বাড়ির থেকে সেরকম কিছু খেয়ে আসা হয়নি, সেই কারণে আমার তো প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছিলো। তো সেরকম আমি কিছু আমিষ জাতীয় কিছু খাবো না, তো এখানে তরকারিটা নিরামিষ দিচ্ছিলো, সেই কারণে আজকে খেলাম, নাহলে কিছুই খাওয়া হতো না বাইরে আজকে। আর আমার এখানে 20 টাকায় 3টে করে পরোটা দিচ্ছে, তো সেখান থেকে আমি আর মা একটু খেয়েও নিলাম। তো খাওয়া দাওয়া সেরে আবার একটু বসে রেস্ট নিয়ে তারপর হাঁটা শুরু করলাম। কোথায় যাচ্ছি সব কিছু শেষ পর্যন্ত, ভিডিও শেষ পর্যন্ত থাকো, সব জানতে পারবে, বুঝতে পারবে। তো সামনে এতটুকু বলেছি, সামনে বিয়ে আসছে, কার বিয়ে সেটাও জানতে পারবে। না না, আমার বিয়ে না, আমার তো হয়ে গেছে। যাই হোক, এখানে আমি আর মা হাঁটছি হাঁটছি, চারিদিকে দেখ, মা খুঁজছে কোথায় বাথরুম আছে যাওয়া যায়। মা আমাকে বলছে তুই যাবি? আমি বলছি না। সত্যি কথা বলতে আমার রাস্তাঘাটে বেরালে এইসব পায় না। তো যাই হোক, সেখান থেকে কাজ বাজ সেরে সোজা চলে এলাম দৌড়ে দৌড়ে বাস ধরতে। কলকাতার রাস্তা মানেই ভাই ব্যস্ত শহর, এখানে হেঁটে নয় দৌড়াতে হবে। তো যাই হোক, সামান্য এতটুকু এসে আমি তো আধমরা হয়ে গেছি, আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ কি হয়েছে। তো আজকে বাড়ি যেতে যেতে ফুল মরা হয়ে যাবো কিনা তারও কোনো ঠিক নেই। সিরিয়াস গাইজ, আমি একটু জার্নিং করতে পারি না। তো যাই হোক, এখান থেকে তো বাস ধরে চলে এলাম। এখানে আসলে তোমাকে মানে বিয়েবাড়ির খাতির যত্ন করবে, এরকম কাঠ মাঠ ধরিয়ে দিয়ে বলবে আসুন দিদি আসুন, হাত ফাত টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি ভাবলাম যা বাবা। তো যাই হোক, বলে দিই কোথায় এসেছি। তো আমরা এসেছি বড় বাজার কিছু কেনাকাটার জন্য। যাই হোক, এখান থেকে কোথার থেকে নিয়ে আসছে সেটাও বুঝতে পারছি না, ভাঙা চোরা পুরোনো বাড়ি, কিন্তু ওপরে যে তো অন্যরকমই দেখলাম। তোমরা নামটা দেখেই ফেলেছো, khazana। তো যাই হোক, একটা হোলসেলের দোকান, তোমরা চাইলে এখানে এসেও শাড়ি ঠাড়ি যাবতীয় যা তোমরা কিনে নিয়ে যেতে পারো কম দামে।
তো আমরা তো চলে এসেছি khazana-তে। গেছিলাম অন্য কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এখানে আসলেই এ ডাকবে ও ডাকবে। তো তোমরা আগের থেকে কিচ্ছু কিনবে না, চারটে পাঁচটা দোকান ঘুরবে ফিরবে তারপর কিনবে। কিন্তু এখানে আমার একটা জিনিস খুবই ভালো লেগেছিলো যে আমরা নিজেদের এরিয়ার মধ্যে থেকে যা জামা কাপড় কিনি, সেসব দোকানের লোকেরা কাস্টমারদের দেখাতে যে ক্লান্ত হয়ে পড়ে, যদি নাও নেওয়া হয় তাহলে তো আরও রেগে যায়। কিন্তু এখানে সবে তো শুরু গাইজ, দেখতে থাকো, এখানে লাট লাগিয়ে দেবে লেহেঙ্গার। হ্যাঁ, আমরা লেহেঙ্গা দেখতে এসেছি। আর লেহেঙ্গাটা কিসের জন্যে সেটাও বলে দিচ্ছি। সামনে দিদির বিয়ে উপলক্ষেই লেহেঙ্গা। দিদির বিয়ে আর বোন সাজবে না সেটা কখনো হয়? তো যাই হোক, তো এই লেহেঙ্গাটা কি ভাবছো মা দিচ্ছে? একদমই না, এটা হচ্ছে মাসির তরফ থেকে আমাকে একটা ছোট্ট গিফট। ছোট্ট গিফট হলো আমার কাছে অনেক বড়। যাই হোক, তো এখানে দেখো একটার পর একটা লেহেঙ্গা দেখিয়েই যাচ্ছে, কিন্তু চোখ ধাঁধিয়ে যাচ্ছে। মা বলছে কোনটা পছন্দ কোনটা পছন্দ, আমি বলছি তুমি পছন্দ করো। সত্যি কথা একটা জিনিস যে ছোটোর থেকে এত বড় হয়েছি, বিয়ে হয়ে গেছে, নিজের পছন্দের একটা জামা কাপড়ও আমি না নিজে কিনেছি, নিজের পছন্দে আজ পর্যন্ত পরিনি। মা যেটা পছন্দ করে দেবে, খারাপ হোক ভালো হোক, সেটাই আমার পছন্দ, সেটাই আমি পরবো। এখানে দেখো যাই হোক, আমাকে তো পরিয়ে পরিয়ে দেখাচ্ছে যে কি হয়েছে, বেশ ভালোই লাগছে। একটু আয়নার সামনে একটু নিজেও পরে ফিল নিচ্ছি। ও যাই হোক, ও আর একটা কথা, অনেকে বলতে পারো প্রেম করে বিয়ে করেছো। হ্যাঁ ভাই, প্রেম করে বিয়ে করেছি, একটা পছন্দ তো নিজের থাক, তাই না? তো যাই হোক, চলো বেশি ভাট বকা হয়ে গেল। তো এখানে একটার পর একটা আমাকে পরিয়ে দেখানো হচ্ছে কোনটা ভাল লাগছে না লাগছে। এখানে নাও ঠেলা, এখানে তো কাকুও পরে দাঁড়িয়ে পড়েছে। যাই হোক, কাকুকে বেশ সুন্দরই লাগছে। এই যে আমি দোকানের ঠিকানা দিয়ে দিলাম khazana, এখানে ফোন নাম্বারও রয়েছে, তোমরা চাইলে ফোন করেও আসতে পারো। তো আমার তো নেওয়া কমপ্লিট। এখানে তো মা দেখছে কিছু শাড়ি, এই শাড়িটা তো আমার খুবই পছন্দ হয়েছিল। তো এইটা তুমি পুজো কোনো বিয়েবাড়িতেও তুমি পরতে পারবে। তো মা এখানে শাড়ি দেখছিল কোনটা কি ভাল লাগছিল না লাগছিল। দেখো, মেয়ে মানুষ মানেই শাড়ি বলো যাই বলো, দেখলে চোখ ধাঁধিয়ে যাবে, আর আমাদের তো নিতে ইচ্ছাই করবে। হ্যাঁ, হয়তো অনেকে মনে করতেই পারো যে তুমি আর মা এসছো, মাসি দিচ্ছে মাসি আসেনি। হ্যাঁ, কিছু সমস্যার কারণে মাসি দিদি এরা কেউ আসতে পারেনি, তাই আমি আর মা নিতে চলে এসেছি। কিন্তু লেহেঙ্গাটা মাসিরাই দিয়েছে, তো আমি তো খুবই খুশি। তো মানে দিদির বিয়ে একটা আলাদাই আমেজ। যাই হোক, অন্য কোনো অকেশনেও এতটা আমেজ আসে না। বিয়ে তো বিয়ে, কিন্তু সেটা যদি নিজেদের মধ্যে কারোর বিয়ে হয় তাহলে একটা আলাদাই আমেজ। যাই হোক, এখানে মা নেবে না, তবুও তো একটু পরে ঠরে তো দেখতে তো অসুবিধা নেই। তো গায়ে ফেলেই বেনারসিটা দেখছে, তোমরা কমেন্ট করে জানাও বেনারসিটার দাম কত হতে পারে। তো এখানে মা মনে হচ্ছে, মাকে দেখে মনে হচ্ছে তো মা তো হোলসেলের দোকান দিয়েছে, শাড়ির ব্যবসা খুলে নিয়ে বসেছে, একটার পর একটা গায়ে দিয়ে অ্যাড দিচ্ছে। তো যাই হোক, নেবে না তো একটাও, শুধু আমার লেহেঙ্গাটাই নেওয়া হয়েছে, কিন্তু কোনটা কি নেওয়া হয়েছে সেটা তোমাদেরকে পরেই জানাবো। তো ফাইনালি কেনাকাটা কমপ্লিট। তো আমি তো প্রচণ্ড ক্লান্ত, যাই হোক চলো পরে দেখা হচ্ছে, আজ এই পর্যন্ত।